নমস্কার বন্ধুরা, সুবর্ণা রন্ধন শিল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে টেংরামাছ দিয়ে হালকা পাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো। ভীষণই সিম্পল আর সহজ একটা রেসিপি। গরমের দিনে দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নেই। তো প্রথমে মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ফ্রাইং প্যানের মধ্যে লালচে করে ভেজে নিয়েছি। আর যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে বলছি, মাছটা ভাজার সময় কড়াইটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ গোটা সরিষা, একটা কাঁচা মরিচ, তার সাথে সামান্য একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়া মরিচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে এর মধ্যে পানি দিয়ে এটাকে গুলিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। আর মাছটা ভাজা হয়ে গেছে। এখানে 500 গ্রাম টেংরামাছ আছে।
ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি 4 টেবিল চামচ। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3টা কুচি করা ছোট সাইজের দেশি পেঁয়াজ। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে হবে। আর তার সাথে দিয়ে দিলাম 4টা ফালি করা কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চা চামচ রসুন বাটা। মশলাটাকে একটু ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আগে যে সরিষা, জিরা, শুকনো মরিচের গুঁড়ার পেস্টটা আমরা গুলিয়ে রেখেছিলাম সেটা। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। আর কোনো মশলাই এর মধ্যে যাবে না। এখন যেহেতু এটা আমি হালকা পাতলা ঝোল করব সেজন্য এর মধ্যে প্রায় 2 গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। চা চামচের 1 চা চামচ লবণ দিয়েছি। এখন ঝোলটা ফোটা পর্যন্ত এটাকে ঢেকে দিচ্ছি। প্রায় 4-5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা টেংরামাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর মধ্যে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন আরও 3-4 মিনিট দমে রেখে এটাকে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ভীষণই মজাদার এবং ঝটপট টেংরামাছের হালকা পাতলা ঝোল। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত।